আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সাজ্জাদ ভাই। তো সাজ্জাদ ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে দাউদকান্দি কুমিল্লা থেকে।
কুমিল্লা দাউদকান্দি থেকে, অনেক দূর থেকে চলে এসেছেন। তো ভাইয়া যে ল্যাপটপটা নিচ্ছে এটা হচ্ছে সবচেয়ে পরিচিত আমাদের এই ইউজ ল্যাপটপের ভিতরে একটা model, H P EliteBook eight four zero G six. এটা Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। সো আমাদের যে প্রাইস সেই প্রাইস তো ফিক্সড প্রাইস। তো সাজ্জাদ ভাই কত টাকায় কিনলেন? ফিক্সড প্রাইসে কিনলেন, যাক আলহামদুলিল্লাহ।
ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো।
তবে কথা হচ্ছে সাজ্জাদ ভাই, আমরা তো ইউটিউবে প্রোডাক্টের কোয়ালিটি ফ্রেশ বলে দাবি করি, শপে এসে যে কোয়ালিটিটা দেখলেন, এই দুই কোয়ালিটির মধ্যে ভার্চুয়াল কোয়ালিটি আর ফিজিক্যাল কোয়ালিটি কতটুকু গরমিল আছে?
জি। না, আমি তেমন গরমিল পাইনি। আর এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট, যেটা আমি অনেকক্ষণ বসে প্রায় দুই ঘন্টার মতো বসে হচ্ছে আমি চেক করে নিয়েছি সবকিছু, সবকিছু ফ্রেশ ছিল, সব বেটার ছিল।
সবকিছু চেক টেক করে নিছেন? আচ্ছা, মানে তিন চারটা দেখে একটা নিছেন, একটা দেখে একটা নিছেন, দুইটা দেখে, মানে সবগুলোই ফ্রেশ, তার ভিতরে দুইটা দেখে একটা নিছেন।
আমি দুইটা দেখে একটা নিয়েছি, সবগুলো ফ্রেশ। হ্যাঁ।
তো কুমিল্লা দাউদকান্দি থেকে আসছেন, কতদিন ধরে ভিডিও দেখেন?
আমি আহ, আজকে হচ্ছে আমার ল্যাপটপ কেনার প্ল্যান ছিল আজকে পনেরো দিন ধরে। তো পনেরো দিন ধরে প্রথমে হচ্ছে আমি ইউটিউবে গিয়ে মানে used laptop সার্চ দিয়েছিলাম।
আচ্ছা, লিখে সার্চ দিছেন। আচ্ছা,
পরে হচ্ছে আপনাদের থাম্বনেলটা দেখে আমার বেশি ভালো লেগে- ভালো লেগেছিল।
ভাল লাগছে।
পরে আমি ভিডিও দেখে আরো বেশি ইমপ্রেসড হই।
আচ্ছা,
এরপর হচ্ছে পনেরো দিন রেগুলার।
ভিডিও তো আরো অনেক দেখছেন, আমাদের এখানে আসার কোনো নির্দিষ্ট রিজন আছে কিনা?
না, আমি ভিডিও হচ্ছে মানে প্রথম থেকে আপনাদের ভিডিওগুলোই দেখছি, অন্য কোনো ভিডিও দেখি নাই।
অন্য কোনো ভিডিও দেখেন নাই, আর কোনো শপেও যান নাই?
না না না
আচ্ছা, তাহলে তো আর কম্পেয়ার করার সুযোগ থাকলো না, ঠকছেন না জিতছেন।
না না, আমি হচ্ছে মানে মানে আপনাদের ভিডিও কোয়ালিটি আমার খুবই ভালো লেগেছে। আমার মানে ভিডিও দেখে আমি ইমপ্রেসড হয়ে গিয়েছি।
আর ভিডিও দেখে কি বোঝা যায় যে আপনি যদি আপনার ঠকাই দিলাম?
এই জন্যই তো আমি হচ্ছে শপে এসে যাচাই করে নিয়ে গেলাম।
আচ্ছা, তো কি কাজের জন্য এটা পারচেজ করছেন?
এটা হচ্ছে মূলত আমি আহ, হালকা পাতলা ডিজিটাল মার্কেটিং করি।
মার্কেটিং করবেন, এমনি তো পড়াশোনা করেন নিশ্চয়ই, কোনখানে পড়াশোনা করেন,
হ্যাঁ, আমি আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার বেসিক্যালি।
কোন কোন ইনস্টিটিউটে আর কি?
আমার আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি হচ্ছে আমার সিভিল রিলেটেড যে কাজ আছে এগুলো হচ্ছে আমি ডেস্কটপে করি।
কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এমনি হচ্ছে মানে একটা ল্যাপটপ নিয়ে নিলাম।
গ্রাজুয়েশন কোথা থেকে কমপ্লিট করছেন?
Stamford university Bangladesh.
Stamford University Bangladesh থেকে গ্রাজুয়েশন কমপ্লিট। সো সাজ্জাদ ভাই থেকে আমরা অনেক কিছু জানলাম, সে আমাদের ভিডিও দেখে মোটামুটি ফিদা, তারপরে চলে আসলো ল্যাপটপ কিনলে আর কি। তো প্রাইস আমাদের ফিক্সড, এটা আমরা সবাইকে বলার চেষ্টা করি। আমরা আমরা চাইলেই ডিসকাউন্টে বা কম পয়সায় ল্যাপটপগুলো সেল করতে পারি না, কারণ কোয়ালিটি মেনটেন করতে হলে আসলে প্রাইসটা বেশি পড়ে, এটা সব ক্ষেত্রেই। সো আমরা এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টাটা অন্তত করি যে কোয়ালিটি থাকা অবস্থায় কাস্টমার যদি পারচেস করে সেক্ষেত্রে দুই থেকে তিন বছর আশা করা যায় সে ল্যাপটপটা স্মুথ ইউজ করতে পারবে। তারপরেও তো সার্ভিস ওয়ারেন্টি বেশ কিছু থাকে, সেই অনুযায়ী আমরা তাকে ওয়ারেন্টি দিব। আর হচ্ছে প্রোডাক্টের অ্যাকচুয়ালি প্রাইসই ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যদি আপনারা সুপার ফ্রেশ মানে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ চান সেক্ষেত্রে প্রাইস ডেফিনেটলি বেশি হবে। ভিতরে যদি ব্যাটারি চেঞ্জ করা থাকে, এরকম কোনো চেঞ্জ পাইছেন নাকি আপনি?
না, আমি এমন কিছু পাইনি।
ব্যাটারি যে চেঞ্জ করা থাকে বা চেঞ্জ করা থাকে না, এটা বোঝার কোনো উপায় আছে?
হ্যাঁ, আমি হচ্ছে সিস্টেম থেকে এটা ব্যাটারি ইয়েটা নিয়ে এরপর হচ্ছে আমি ব্রাউজারে সার্চ করে দেখেছি,
ব্রাউজারে সার্চ, মানে সিস্টেম থেকে ব্যাটারির মডেলটা নিছেন, নিয়ে ব্রাউজারে সার্চ করতে হয়, তারপরে কি বোঝা যায়?
মডেলটা নিয়েছি, ব্রাউজারে সার্চ করে দেখেছি। এরপর হচ্ছে আমি ব্যাটারি হেলথটা দেখলাম, তার হ্যাঁ হিস্ট্রি দেখলাম, হ্যাঁ আসে কত কতবার চার্জ হয়েছে ব্যাটারি হেলথ সব এসএসডিটা চেক করা হয়নি।
ব্যাটারি হিস্ট্রি চলে আসে যেটা আসলে অরিজিনাল কিনা। এসএসডি হেলথ দেখছেন? এটা দেখা হয় নাই। অরিজিনাল এসএসডি আছে,
হ্যাঁ ওই যে আপনি ভাইয়া আমাকে হেল্প করেছে সেই,
সবকিছু হেল্প করছে, মানে সেলসম্যান আপনাকে এইটা টোটালটা মানে গাইড করছে যে কিভাবে কি চেক করে।
হ্যাঁ হেল্প করেছে, আমি যেগুলো আটকে গিয়েছিলাম ভাইয়া আমাকে হেল্প করেছে, দেখিয়েছে।
আচ্ছা, সো যেটা বলতে চাচ্ছিলাম, প্রোডাক্টের ভিতরে কিছু কিছু প্রোডাক্টে চেঞ্জেস আছে, থাকে না তা না। কিছু কিছু প্রোডাক্টে স্ক্রিন সার্ভিস করা হয়, ব্যাটারি বুস্ট করা হয়, সার্ভিস করা হয়, তারপরে নানান ধরনের টুকটাক এদিক সেদিক থাকে। তো সেই প্রোডাক্টগুলো মূলত কম পয়সায় বা কম প্রাইসে বিজ্ঞাপন করা যায়। তো আমাদের সেরকম কোনো প্রোডাক্ট নাই। আপনারা শপে এসে দুই ঘন্টা তিন ঘন্টা বাই যেরকম দেখলো দুই ঘন্টা বসে চেক করছে, শপে এসে ঠান্ডা মাথায় আপনি প্রোডাক্ট সিলেক্ট করে দুই তিন ঘন্টা চেক করে তারপরে দেন আপনি পারচেস করতে পারবেন। তো ভাইয়েরা আমাদের যে নির্ধারিত গিফট থাকে, ভাইয়ের গিফটগুলো ব্যাগের ভিতরে দেওয়া আছে। আর ভাইয়ের জন্য লাস্ট হচ্ছে আমাদের যে বর্তমানে যে ক্যাম্পেইনটা চলতেছে সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা থেকে টেন থাউজেন্ড টাকা পর্যন্ত একটা ক্যাশব্যাক অফার। আমরা দেখি ভাই সেখান থেকে কত টাকা আর্ন করতে পারে। তো চলুন একে আমরা তিনটা স্টিক দিলাম, তো দেখা যাক ভাইয়া হচ্ছে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত। তো ভাইয়া স্টার্ট, বিসমিল্লাহ। আচ্ছা নেক্সট, আচ্ছা আরেকটা নেক্সট।
আটকে আটকাচ্ছে না আসলে।
আচ্ছা ভাই আরেকটু কাছে আসেন, আমি লাস্ট মোমেন্টে আরেকটু আরেকটা আরেকটা সুযোগ দিই আপনাকে, যেহেতু আটকাচ্ছে না ভাই, হয়তো এভাবে দিবেন, হুম এভাবে একটু জোরে দিবেন, দুইটা সুযোগ দিলাম। নেক্সট। আসলে আমরা দুঃখিত ভাই, আসলে উনি হইতে পারে নাই। তো অবশ্যই ভাই ভালো থাকবেন, মন খারাপের কিছু নাই, আমরা ভাইকে গিফট দিছি।
হ্যাঁ ধন্যবাদ।
আর প্রোডাক্ট যদি ভালো চলে দু একটা কাস্টমার দিবেন আশা করব, আর যদি খারাপও চলে নিয়ে আসবেন আমাদের ওয়ারেন্টির জন্য।
অবশ্যই অবশ্যই।
আপনারাও চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।